بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর সুজুদ আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমা আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে করিমের দরবারে কৃতজ্ঞতা আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের এই হায়াতের পাশাপাশি রব্বুল আলামিন মাউত, মৃত্যুকেও সৃষ্টি করেছেন, যার মধ্যে প্রাণের স্পন্দন আছে, প্রাণ আছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর স্বাদ আস্বাদন করবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আনা কানজুন মাখফিয়্যুন, রব্বুল আলামিন বলেন যে আমি ছিলাম একটি গোপন ভান্ডার। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাইলেন তার কুদরতের বহিঃপ্রকাশ ঘটাতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করলেন। এই সকল সৃষ্টির অস্তিত্ব রব্বুল আলামিনের ইচ্ছায় হয়েছে। তো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ফাআহাব্বুল খালকা, যে আমি সৃষ্টিকে ভালোবেসে মহব্বত করে আমি সৃষ্টি করেছি, তো যাকে ভালোবেসে সৃষ্টি করলেন তার জন্য আবার মৃত্যুকে কেন সৃষ্টি করলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো কেন গ্রহণ করতে হবে? এজন্য গ্রহণ করতে হবে, সুম্মা ইলাইনা তুরজাউন, আমি তো তোমাদেরকে মহব্বত করে ভালোবেসে সৃষ্টি করেছি। তো মহব্বতের আর ভালোবাসার দাবি হলো কাছে থাকা, দূরে থাকা এটা মহব্বত আর ভালোবাসার দাবি নয়। তো সুতরাং আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে মহব্বত করি, ভালোবাসি, মৃত্যুর মাধ্যমে আবার তোমাদেরকে আমার কাছেই ফিরিয়ে নিয়ে আসব।
তো মৃত্যু এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসারই বহিঃপ্রকাশ, কারণ মৃত্যুর মাধ্যমে রবের সান্নিধ্য, রবের দিদার আমরা লাভ করতে পারব। এজন্য রব্বুল আলামিন তিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন। হায়াতের পাশাপাশি আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করেছেন কেন? তিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে রব তার সান্নিধ্য দানে ধন্য করতে চান, তার কাছে ভালোবাসার দাবিতেই তিনি আমাদেরকে ফিরিয়ে নেন। কিন্তু আমাদের সৃষ্টির পর যখন আমরা বুঝি, আমাদের বোধ শক্তি যখন পরিপক্ক হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের যে পরিচয়, রবের যে হক, রবের যে মানসা উদ্দেশ্য, যে মিশন, সেটাকে আমরা ভুলে যাই। নফস আমাদেরকে যেভাবে পরিচালিত করে, আমাদের জন্য যা সুশোভিত করে, আমরা সেদিকেই চলি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যা সুন্দর করেছেন, যে নীতিমালা দিয়েছেন, সেদিকে আমরা ভ্রুক্ষেপ করি না। কোরআনে কারীমের মধ্যে এসেছে, ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিল, যে ইবলিস তাদের জন্য বিভিন্ন বিষয়কে, বস্তুকে সুশোভিত করে দেয় এবং সৎ পথ থেকে, হিদায়াতের পথ থেকে রব্বুল আলামিনের সন্তুষ্টি এবং নুসরত, তার সাহায্য যেই পথে চললে আসবে সেই পথ থেকে বিচ্যুত করে দেয়, যার কারণে রবের রহমত থেকে বিচ্যুত হয়ে ইবলিসের সাজানো পথে চলে আমরা বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাতের শিকার হই, নানা ধরনের প্রতিবন্ধকতা, প্রতিকূলতার শিকার হই, বিভিন্নভাবে আমরা আক্রান্ত হই, আঘাতপ্রাপ্ত হই। এটা কেন? এজন্য যে নফস আমার সামনে যাকে সুন্দরভাবে তুলে ধরে সেটাকে আমি গ্রহণ করি। আমাকে যে রব্বুল আলামিন বিবেক দিয়েছেন সেই বিবেককে আমি কাজে লাগাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আমি মৃত্যুর স্বাদ আস্বাদন এজন্য করাবো, তোমাদেরকে মহব্বত করে ভালোবেসে আমি সৃষ্টি করেছি। ভালোবাসার দাবি হলো তোমাকে কাছে রাখা, কাছে পাওয়া। তো সুতরাং মৃত্যুর মাধ্যমে আবার তোমাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন। তো রবের ভালোবাসার দাবি হলো আমরা রবের বিধানগুলো মেনে চলবো, যেহেতু আবার তার কাছেই আমাকে ফিরে যেতে হবে।
মহব্বতের দাবি হলো যে আমার প্রেমাস্পদ তিনি যা পছন্দ করেন, তিনি যা চান তাই করা। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন, যে নীতিমালা দিয়েছেন, ওই সকল বিধিবিধান এবং নীতিমালার অনুসরণ অনুকরণ করা এটাই হলো আমাদের মৌলিক কাজ, এটাই হলো আমাদের মূল। নফসের তাবেদারি, নফসের গোলামি, নফসের দাসত্বের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়নি, বরং আমাদেরকে সৃষ্টি করা হয়েছে রবের দাসত্বের জন্য, রবের আনুগত্যের জন্য। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদেরকে এবং সৃষ্টি করে আমাদেরকে আবার তার কাছে তিনি ফিরিয়ে নেবেন। এর মাঝে কিছু সময় আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করবেন, যাচাই বাছাই করবেন। হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তিনি হায়াত এবং মউত, জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন এই জন্য লিয়াবলুয়াকুম, যে এর মাধ্যমে রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমাদেরকে যাচাই করব। আইয়ুকুম, তোমাদের মধ্য থেকে আহসানু আমালা, কে কর্মের দিক থেকে উত্তম, কে ভালো কাজ করে, নেক কাজ করে, ভালো চিন্তা চেতনা লালন করে। রব্বুল আলামিন এই বিষয়টা যাচাই বাছাই করার জন্য, পরীক্ষা করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। এবং এই পরীক্ষাটা এমন নয়, এই পরীক্ষাটা হলো আমার আপনার সামনে আমার আপনার জীবনটাকে প্রকাশ করে দেয়া। রব্বুল আলামিন কোরআনে কারীমে যে সকল স্থানে পরীক্ষার কথা বলেছেন বা হাদিসের মধ্যে যেগুলো স্থানে পরীক্ষার বিষয়গুলো এসেছে, এর দ্বারা উদ্দেশ্য হলো যে এটা বান্দার সামনে, সৃষ্টির সামনে তার ভিতরে সুপ্ত যে বিষয়টা, সেই বিষয়টাকে প্রকাশ করে দেয়া, যাতে সে নিজে প্রত্যক্ষ করে। পরীক্ষার অর্থ এই নয় যে পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা যাচাই করবেন যেটা আল্লাহ তাআলার ইলমে ছিল না, বিষয়টা আদৌ এমন নয়। পরীক্ষা ছাড়াও আল্লাহ তাআলা জানেন যে কে নাফরমানি করবে, কে অবাধ্য হবে আর কে অনুগত হবে। কিন্তু আল্লাহ তাআলা কেন পরীক্ষার কথা বললেন? এই পরীক্ষা এজন্য যাতে করে বান্দা এই কথা বলতে না পারে যে তুমি আমাকে শাস্তি দিবে, আমি তো ভালো কাজ করতাম, আমি তো তোমার বিধান মেনে চলতাম, তোমার অনুগত থাকতাম। তো এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন এবং পাঠানোর পর আমার আপনার সামনে আমার আপনার বাস্তবতাকে আল্লাহ তাআলা তুলে ধরছেন।
যাতে মৃত্যুর পর আর অস্বীকার করার কোনো সুযোগ না থাকে। যখন জাযা এবং সাজার বিষয় আসবে, তখন প্রত্যেকের সামনে তার আমলনামা যখন খুলে দেওয়া হবে, তখন প্রত্যেকটা বিষয় তার স্মৃতিপটে ভেসে উঠবে, তখন তার অস্বীকার করার আর কোনো সুযোগ থাকবে না। এজন্যই রব্বুল আলামিন পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। মুহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, যে তোমরা অধিক হারে স্বাদ বিনষ্টকারী, আনন্দ ভোগ বিলাসিতাকে ধ্বংসকারী যে মৃত্যু, তাকে অধিক হারে তোমরা স্মরণ করো। কারণ মৃত্যু এটা এমন এক বিষয়, এমন এক বস্তু যা কাউকে এক মুহূর্ত সময়ও দেয় না। দুনিয়ার জীবনে আমরা যখন কারো পক্ষ থেকে ডাক আসে বা কেউ সাক্ষাতের জন্য আসে, কোনো কাজে যদি আমরা ব্যস্ত থাকি, সেই কাজটাকে আমরা সমাপ্ত করে বা এটাকে একটা পর্যায়ে রেখে তারপর কারো ডাকে আমরা সাড়া দিই। কিন্তু মৃত্যু এটা এমন এক বস্তু, এমন এক বিষয়, এমন এক আজীব সৃষ্টি, এটা রব্বুল আলামিনের এমন এক অমোঘ নির্ধারিত বিধান যে এটা এক মুহূর্ত সময়ও কাউকে দেয় না। কেউ হাতে পানি নিয়েছে, গ্লাস ঠোঁটে লাগালো, আর ওই মুহূর্তটাই নির্ধারিত ছিল, মোহতারাম হাজরিন, পানি টেনে ভিতরে নেওয়ার আর সুযোগ তাকে দেওয়া হয় না। কেউ সিজদায় চলে গেল, সিজদা পূর্ণ করবে সেই সুযোগও তাকে দেওয়া হয় না। মৃত্যু এটা এমন এক বাস্তবতা যা কাউকে কোনো অবস্থাতেই এক মুহূর্তের জন্য কোনো সুযোগ দেয় না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, যে এক মুহূর্ত এটা বিলম্ব করবে না, নির্ধারিত সময়ে এটা কার্যকর হবে, বাস্তবায়িত হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন যে তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, কারণ মৃত্যু এটা কোনো সময়, কোনো স্থান, কোনো অবস্থার উপর নির্ভর করে না, বরঞ্চ এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত যে সময়, ওই নির্ধারিত সময়ে এটা কার্যকর হয়, বাস্তবায়ন।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যে তুমি সশস্ত্র পাহারায় থাকবে, মৃত্যু তোমার কাছে পৌঁছতে পারবে না, বিষয়টা এমন নয়। দুর্ভেদ্য প্রাচীরে থাকবে, মৃত্যু পৌঁছতে পারবে না, বিষয়টা আদৌ এমন নয়। পাহাড়ের চূড়ায় চলে যাও, মৃত্যু সেখানেও তোমাকে পাকড়াও করবে। রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলে দিন যে নিশ্চয় মৃত্যু এটা রব্বুল আলামিনের এমন এক অমোঘ বিধান যাকে লঙ্ঘন করার সামর্থ্য কারো নেই। তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, ফাইন্নাহু মুলাকীকুম, নিশ্চয় এই মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপর তোমার সাথে সাক্ষাৎ করবে এজন্য নয় তোমার সাথে খুশগল্প করবে, তোমার সাথে বিলাসিতা করবে, তোমার সাথে আলাপচারিতা করবে, এজন্য নয়। মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, সাক্ষাতের সাথে সাথে এর মাধ্যমে সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়ব যিনি, আহকামুল হাকিমিন যিনি, এই মৃত্যু তোমার সাথে সাক্ষাতের মাধ্যমে তোমাকে তার কাছে ফিরিয়ে দিবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যখন আল্লাহ তাআলার সামনে তোমাকে উপস্থিত করা হবে তো রব্বুল আলামিন তোমার জীবনে তুমি যা করেছো ভালো মন্দ এই সকল বিষয় সম্পর্কে তোমাকে রব্বুল আলামিন অবহিত করবে। তোমার সামনে তোমার আমলনামা খুলে দেওয়া হবে যে তোমার জীবনে তুমি কি কি করে এসেছো, সুতরাং এই এই কর্মের প্রতিদান হিসাবে তুমি কি চাও, তুমি কি পাওয়ার যোগ্যতা রাখো, তোমার এখন প্রাপ্তি কি। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, স্বাদ আস্বাদনকারী, ভোগ বিলাসিতাকে ধ্বংসকারী মৃত্যুকে তোমরা অধিক হারে স্মরণ করো, কারণ মৃত্যুর স্মরণ মানুষের দিলকে সজীব করে। মৃত্যুকে ভুলে গেলে মানুষের দিল কঠিন হয়ে যায়, কঠোর হয়ে যায়, শক্ত হয়ে যায়। মৃত্যুর কথা অধিক হারে স্মরণের মাধ্যমে মানুষের দিলে আল্লাহর ভয় আসে, জাহান্নামের আযাবের ভয় আসে, সৎ পথে চলতে মানুষ উদ্বুদ্ধ হয়। মৃত্যুর কথা স্মরণের মাধ্যমে মানুষ অন্যায়, অনাচার, পাপাচার থেকে বিরত থাকে, ন্যায় নীতি ইনসাফের পদাঙ্ক অনুসরণ করে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা স্বাদ আস্বাদনকারী মৃত্যুকে অধিক হারে স্মরণ করো।
মুহতারাম হাজিরিন, দুনিয়ার এই সামান্য সময়ে, ক্ষণিকের এই বিশ তিরিশ চল্লিশ বৎসরের হায়াতে দেখেন, একটি মানুষ জন্মের পর থেকে তার জীবনের প্রথম অংশ চলে যায়, যে সময়টা সে ছোট থাকে, তার শৈশব কৈশোর পার হয়ে পরিণত বয়সে বসতে বসতে তার মিনিমাম বিশ বছর তার জীবনের শুরুতে চলে যায়। তারপর এই লোকটির জীবনে বাকি যে হায়াত থাকে, যদি গড় ষাট বৎসরের হায়াত হয়, তাহলে সে তিরিশ বৎসর সর্বোচ্চ সময়, তারপর চল্লিশের পর থেকে মানুষ বার্ধক্যের দিকে আবার ঝুঁকতে থাকে। তো তার জীবনের মূল সময়টা যেটা বিশ বৎসর পঁচিশ বৎসরের সময় বা কারো তিরিশ বৎসরের সময়, এই সময়টা কত দীর্ঘ, যিনি তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর অতিক্রম করেছেন, তিনি তার নিজেকে জিজ্ঞাসা করুন যে আসলে পঞ্চাশ বৎসর বলতে তো অনেক দীর্ঘ, ষাট বছর সত্তর বছরের হায়াত এটা তো বিশাল বিষয়। কিন্তু যিনি এই সময়টা পার করেছেন তাকে জিজ্ঞাসা করেন যে আসলে এটা কত দীর্ঘ সময়, তাহলে এর সঠিক সদুত্তর পেয়ে যাবেন। যিনি অতিক্রম করে এসেছেন তার কাছে মনে হচ্ছে যে এই জীবনে অনেক ভালো কাজ তিনি করতে পারতেন, অনেক অন্যায় অপরাধ হয়ে গেছে যেগুলো না করলেও তিনি আরো ভালো থাকতেন, অথচ যখন এই অপরাধের সাথে জড়িত ছিল তখন মনে হয়েছে এর মাধ্যমে সে আত্মার তৃপ্তি পায়। অথচ এই সময়টা অতিক্রম করে আসার পর এখন উপলব্ধি যে এগুলো না করলেও তো আমি আরো ভালো থাকতাম। কিন্তু যার সামনে আগত আজকের যে পনেরো বৎসরের যে কিশোর মোহতারাম হাজরিন, সে চিন্তা করে যদি পঞ্চাশ ষাট সত্তর বৎসরের হায়াত, এটা তো বিশাল ব্যাপার, অনেক সময়। না, এই সময়টা যিনি পাড়ি দিয়েছেন, অতিক্রম করেছেন, তাকে জিজ্ঞাসা করুন যে আসলে এই সময়টা কতটা দীর্ঘ। তো সময় তো চলে যায়, চলেই যাবে। এই সময়ের নির্যাস হিসাবে যা থাকবে সেটা আমার, আপনার, আমার। যদি আমি ভালো কাজ করি, কল্যাণকর কাজ করি, জনহিতকর কাজ করি, রবের আনুগত্য করি, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলি, তাহলেও জীবন যাবে। আর আল্লাহ মাফ করেন, যদি নাফরমানি করি তাহলেও জীবন যাবে। সময় তো সময়ের গতিতে চলবে, কিন্তু এই সময় অতিক্রম করার পর আমার কাছে যা থাকবে পুঁজি হিসাবে, এই সময়ে আমার কর্মগুলো, আমার কাজ। নির্ধারিত সময়ে মৃত্যুর ডাক এসে যাবে, সেইটাকে লাব্বাইক বলতে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সকলেই বাধ্য। কাউকে জিজ্ঞাসা করবে না যে তুমি প্রস্তুত হয়েছ কিনা বা তুমি প্রস্তুতি গ্রহণ করো।
রব্বুল আলামিন এই সুযোগ কাউকে দিবেন না। যে দেখেন, চুল কালো ছিল, সাদা হয়ে গেল। আল্লাহ তাআলা ওই সত্তা যে কালো চুলকে সাদা করে দিলেন, এজন্য কি কারো পক্ষ থেকে, কারো কাছ থেকে রবের অনুমতি নিতে হয়েছে যে বান্দা তোমাকে আমি কালো চুল দিয়েছিলাম, এখন তোমার চুল সাদা করব? কারো অনুমতির প্রয়োজন হয় না, অনুমতি ছাড়াই কালো চুলকে আল্লাহ তাআলা সাদা করে দিয়েছে। আমি আপনি হয়তো আমি আপনার মতো, আমার মতো আমি ভাবি, আপনার মতো আপনি ভাবেন, কিন্তু আহকামুল হাকিমিন তিনি যা নির্ধারণ করেছেন সেটাই বাস্তবায়িত হবে। ফাআলুল লিমা ইউরিদ, তিনি ওই কর্তা, যা চান তাই করেন, যখন চান তখনই করেন, যেভাবে চান সেভাবেই করেন। আমার আপনার ইচ্ছা অনিচ্ছার কোনো দখল নেই। বয়সের ভারে এক সময় মানুষের দাঁত থাকে না, নবজাতক শিশু দাঁত আসে, দাঁত পড়ে, আবার ওঠে। মুহতারাম হাজরিন, আবার বয়সের ভারে রুদ্ধ হয়, আস্তে আস্তে দাঁতগুলো পড়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা তো কোনো বান্দার কাছ থেকে এই জন্য কি অনুমতি নেন যে বান্দা তোমার দাঁতগুলো আমি খুলে ফেলব? হাজার চেষ্টা করেও সেটাকে রোখা যায় না। চোখ রব্বুল আলামিন সাদা করে দেন, যত চেষ্টাই করা হোক সেটাকে আপন অবস্থায় পূর্বের হালতে রাখা যায় না। তো আমার ইচ্ছা আমার এই বডির মধ্যেই বাস্তবায়িত হয় না, আমার নিজেকে আমি নিয়ন্ত্রণ করতে পারি না। বয়সের ভারে আস্তে আস্তে শরীরের ত্বকগুলো খসখসে হয়ে যায়, শরীরের চামড়াগুলো ঢিলে হয়ে যায়, চেহারার লাবণ্যতা চলে যায়, বার্ধক্যের ছাপ এসে যায়। কোথায় আমার তো অবহেলা আছে, দুনিয়ায় ভোগ বিলাসিতার সকল আয়োজন।